অনেকদিন পর আফটার এ লং ডেজ আমরা কলকাতা থেকে আসলে ফ্লাই করলাম ঢাকাতে।
ঢাকায় সুপারস্টার শাকিব খানকে নিয়ে নতুন করে সরগরম হলেন নায়িকা ও দন্ত চিকিৎসক mistyjannat। রোববার মধ্যরাতে এক ফ্লাইটে একসঙ্গে কোথাও যাত্রার ছবি পোস্ট করে তুমুল আলোচনায় এসেছেন তিনি। তার পোস্টে লাভ লাভ ক্যাপশন ও ভালোবাসার ইমোজি যোগ করা ফের জোরালো হয়েছে গুঞ্জন। গত বছর শাকিব খানের তৃতীয় বিয়ের প্রস্তুতি ও পরিবারের পক্ষ থেকে ডাক্তার পাত্রী খোঁজার খবর চাউর হয়েছিল। সেই থেকেই শাকিবের সঙ্গে মিষ্টি জান্নাতের নাম জড়িয়ে যায়। কারণ রূপালী পর্দার নায়িকাদের মধ্যে তিনি একমাত্র চিকিৎসক। বিষয়টি নিয়ে একাধিকবার সাক্ষাৎকারে mistyjannat বলেছেন, শাকিবের সঙ্গে কিছু একটা হলেও হতে পারে, সময়ই বলে দেবে। তবে কখনো সরাসরি কিছু অস্বীকার বা স্বীকার করেননি। এত সব গুঞ্জন জল্পনার মাঝে এবার নতুন করে পালে হাওয়া দিলেন mistyjannat। তিনটি ছবিতে স্পষ্ট ফ্লাইটে পাশাপাশি আসনে শাকিব খানের সঙ্গে কোথাও যাচ্ছেন mistyjannat। হাসি আড্ডার মুহূর্তগুলো ধরা পড়েছে ক্যামেরায়। লাভ লাভ কথাটি আর ভালোবাসার ইমোজি তো রয়েছেই। ছবি প্রকাশের সঙ্গে সঙ্গে ভক্ত অনুরাগীদের মন্তব্য ঘরে গুঞ্জন উঠেছে। অনেকে তাকে শাকিবের তৃতীয় স্ত্রী তথা শবনম বুবলি ও অপু বিশ্বাসের সতীন বলে মন্তব্য করেছেন। আবার অনেকে ভাবছেন হয়তো শুটিং বা পেশাগত কাজেই যাচ্ছেন তারা। তবে সবচেয়ে বড় প্রশ্ন এখন ভক্তদের মনে, কোথায় গেলেন শাকিব মিষ্টি? পোস্টে গন্তব্যের কোনো নাম উল্লেখ না থাকায় রহস্যই রয়ে গেছে। News desk, bridge Bangla 24।